নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পের নাম সত্যের বিজয়, এক সাধারণ গ্রামের মেয়ের জীবনের অনন্য নৈতিক শিক্ষা। গল্পটি আপনাকে শেখাবে সততা, সাহস এবং ন্যায়ের শক্তি। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে রয়েছে জীবনের গুরুত্বপূর্ণ নীতি। গ্রামের সাধারণ মেয়ে। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম চন্দ্রপুর, যেখানে জীবন সহজ এবং সরল। গ্রামের মেয়ে মিনতি, বয়স মাত্র 14, কিন্তু মনের দিক থেকে অনেক পরিণত। তার বাবা একজন কৃষক এবং মা গৃহিণী। মিনতি ছোট থেকেই বই পড়তে ভালোবাসত। গ্রামের স্কুলে যাওয়ার পরও সে সবসময় অন্যদের সাহায্য করত। একদিন গ্রামের হাটে সে দেখল একজন বয়স্ক মহিলা হারিয়ে ফেলেছে একটি গুরুত্বপূর্ণ পাত্র, যার মধ্যে ছিল গ্রামের সম্প্রদায়ের জন্য দানকৃত টাকা। মিনতি পাত্রটি তুলে দিল মহিলার হাতে। সবাই অবাক হয়ে দেখল একজন ছোট্ট মেয়ের সততা এত বড় উদাহরণ হয়ে দাঁড়ালো। প্রথম চ্যালেঞ্জ। একদিন গ্রামের নতুন স্কুলে প্রধান আসলেন। তিনি বললেন সবাইকে, আমরা চাই এই স্কুলে এমন ছাত্রছাত্রী থাকুক যারা শুধু পড়াশোনা করবে না, বরং নৈতিক গুণাবলীও দেখাবে। মিনতি বুঝল তার সততা এবং সাহস তাকে অন্যদের থেকে আলাদা করেছে। কিন্তু একই সঙ্গে সে লক্ষ্য করল গ্রামের কিছু ছেলে ও মেয়ে মিথ্যা ও চোরা চালান করার সুবিধা নেয়। মিনতি এই অসৎ আচরণ প্রতিহত করতে চাইল। সে সততার সাথে স্কুল প্রশাসনের কাছে খবর দিল। কিছুদিন পর খারাপ ছেলেরা শাস্তি পেল। মিনতির সাহস এবং সততা গ্রামের সবাইকে অনুপ্রাণিত করল। কঠিন পরীক্ষা। মিনতি যখন উচ্চ মাধ্যমিকে উঠল, তখন তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে। স্কুলের ফি পরিশোধ করা কঠিন হয়ে গেল। মিনতি সিদ্ধান্ত নিল পড়াশোনা ছাড়বে না। সে সকালে কৃষিকাজে সাহায্য করত, দুপুরে বাড়িতে রান্না আর ছেলে মেয়েদের পড়াতে লাগলো, বিকেলে নিজে পড়াশোনা করত। একদিন স্কুলে পরীক্ষার সময় কেউ খারাপ আচরণ করলে মিনতি তাকে ধমক দিয়ে শিক্ষকের কাছে জানালো। অনেকেই বিরক্ত হলো, কিন্তু শিক্ষক তার প্রশংসা করলেন, তোমার সততা ও নৈতিক দায়িত্ববোধ সত্যি অসাধারণ। মিনতি শিখল সততা বজায় রাখলে কখনোই ভয় পাওয়া উচিত নয়। সমাজে লড়াই।
একদিন গ্রামের পাশের নদীতে কচুরিপানা ও আবর্জনা জমে গেল। গ্রামের শিশুদের খেলার স্থান সংকুচিত হলো। মিনতি সিদ্ধান্ত নিল সে এই সমস্যার সমাধান করবে। সে গ্রামের সবাইকে একত্রিত করল। সকলেই সকালবেলা নদী পরিষ্কার করল। কেউ সাহায্য না করলেও মিনতি একা কাজ চালিয়ে গেল। তার এই উদাহরণ দেখে গ্রামবাসীরা অনুপ্রাণিত হলো। সবাই ধীরে ধীরে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব বুঝতে শুরু করলো। বড় ধাপ। মিনতি কলেজে ভর্তি হলো। শহরে যাওয়া কঠিন হলেও সে শহরে গিয়ে কলেজে সবার সঙ্গে ন্যায় ও সততার পথে চলল। একদিন কলেজে একটি বড় অনৈতিক ঘটনা ঘটল। ছাত্রছাত্রীদের টাকার লেনদেনে জড়িত কিছু শিক্ষক। মিনতি সাহসীভাবে অভিযোগ জানালো। শেষে প্রশাসন ব্যবস্থা নিল এবং মিনতির সততা সম্মান পেল। শহরের সংবাদ মাধ্যমও তার গল্প ছাপল, সততার জন্য এক মেয়ের সাহস। সমাজের উদাহরণ। মিনতি গ্রামে ফিরে এলো। সে গ্রামের শিশুদের পড়াতে লাগলো। বলল, সততা, ধৈর্য আর ন্যায় বজায় রাখলে সমাজে পরিবর্তন আনা সম্ভব। গ্রামের মানুষ এবং শিশুদের মধ্যে সততার বীজ বোনা হলো। কেউ যদি ভুল পথে যেত, তারা মিনতির কথা মনে করত। এর ফলে গ্রামের পরিবেশ, সামাজিক আচরণ এবং স্কুলের মান বৃদ্ধি পায়। নতুন প্রজন্মের শিক্ষা। মিনতি একটি শিক্ষণীয় কেন্দ্র তৈরি করলো, যেখানে শুধুমাত্র পড়াশোনা নয়, চরিত্র ও নৈতিক শিক্ষা দেওয়া হতো। শিশুরা শেখে কখন সত্য বলবেন, কখন সহানুভূতি দেখাবেন। সততার পথে থাকা মানেই জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়া। গ্রামের মানুষ বুঝতে পারল একজন মেয়ের নৈতিক উদাহরণ পুরো সমাজে স্থায়ী প্রভাব ফেলতে পারে। তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম সততা, সাহস এবং ন্যায় বজায় রাখা জীবনের মূল শক্তি। মিনতি প্রমাণ করল এক সাধারণ মেয়ের পক্ষেও সমাজে বিশাল পরিবর্তন আনা সম্ভব। সততার পথে চলুন, ধৈর্য হারাবেন না। আপনার যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নীতিকথা গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন Niti Tales চ্যানেলটিকে, আর বেল আইকন অন করতে কিন্তু ভুলবেন না।
Yeah.